ওয়া বারাকাতুহু। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। সামনের ক্যামেরাম্যান সবাই বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এই সেই পেকুয়ার ঐতিহাসিক ময়দান, যে ময়দানে 2019 সালে আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে আসতে দেয় নাই। এই সেই পেকুয়ার ময়দান, যেই ময়দানে আজহারি হুজুরকে না পেয়ে এই ময়দানে হাজার হাজার তাওহীদ জনতা সুখের পানি ফেলেছিল। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আজ 5 বছর পরে আবার ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর এসেছে, কিন্তু বাতিলরা দেশ ছেড়ে পালিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা পেকুয়াবাসী ধন্য, আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে আনতে পেরেছি। আমি যারা মাহফিল এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের অজ্ঞতা, আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি। লক্ষ লক্ষ মানুষ এসেছে, আজ পেকুয়াবাসীকে ধন্য করেছে। আলহামদুলিল্লাহ আমরা পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে, মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, যতদিন আমরা বেঁচে থাকি আমি এবং আমার পরিবার এই মাহফিল প্রতি বছর ইনশাআল্লাহ করেই যাব। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই প্রশাসনিক ভাইদেরকে, যারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন এ বিশাল মাহফিল বাস্তবায়ন করতে। আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে, যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে এই সুন্দর আয়োজন সফল করতে।
যারা ভাবছেন এত সুন্দর আয়োজন কেন করেছেন, আপনাদের যখন বাপ মারা হবেন তখন বুঝবেন এত সুন্দর আয়োজন, এত টাকা খরচ করে নিয়ামতুল্লাহ কেন করে। সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘায়িত করব না। সকলের সুস্থতা কামনা করে আমাদের সকল মুফাসসিরদেরকে মোবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকল প্রিয় মুফাসসির, যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘ 5টি বছর বঞ্চিত ছিলাম, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ওনার মূল্যবান তাফসীর পেশ করার জন্য পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি।
মাশাআল্লাহ, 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 বারাকাল্লাহু ফিকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। না লাগবে না, বসো। না, যেদিকে রাখি এরা দেখবে না। স্টপ। মাশাআল্লাহ, দেখেছি, বসো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরা কেনাসন বেগুন গমাসন নে হর্ষবাজারের বেগুন চলিয়ে এসেছেন ফাল্লার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? সবাই ভালো আছেন আপনারা? অনেক কষ্ট হয়েছে আপনাদের, আমি জানি। আর অল্প সময় একটু কষ্ট দিব। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত 12 ঘন্টার একটা প্রোগ্রাম। এই তো 10টা বাজতে আর অল্প কিছু সময় বাকি, আমি শেষ করে দেবেন স্যার। 3 দিন আগে আসছো? আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। পেকুয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি? চকরিয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। উখিয়া, উখিয়া থেকে কারা আসছেন?
আচ্ছা, তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা? অনেক ভাইরা আসছে মাশাআল্লাহ, হাত নামান। রামু থেকে কারা? রামু, রামু, এই যে রামুবাসী। মহেশখালী থেকে কেউ আসছেন? দেখা যায়। কুতুবদিয়া, কুতুবদিয়া আছে? আচ্ছা আচ্ছা। ঈদগাঁও, ঈদগাঁও থেকে কেউ আসছেন? ও ঈদগাঁও থেকেও আসছে, আল্লাহু আকবার। আচ্ছা, পেকুয়া থেকে কারা কারা দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সাতকানিয়া লোহাগড়ার কে কে? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতে তো আমার সময় চলে যাবে। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। তার মানে বোঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই, সব আল্লাহ তাআলার মেহেরবানি। আলহামদুলিল্লাহ পড়ি সবাই। চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। সিলেট থেকে কারা? সিলেট, ওরে আল্লাহ। আচ্ছা, কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা, এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি? মাশাআল্লাহ, দিনাজপুর, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। ব্রাহ্মণবাড়িয়া, মাশাআল্লাহ, ঠিক আছে। লাকসাম, হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি, বসো বসো বসো। হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি, ঠিক আছে ঠিক আছে। যশোর, হ্যাঁ যশোর, ঠিক আছে, শুনেছি। ঢাকা থেকে, মাশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় ভাইয়েরা, এই যে আমি আসার সময় র্যাবের একটা ব্যাটালিয়ন আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে। কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে, এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা ভাইদেরকে সুস্থ করে দেখ, আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় করতে থাকেন, কোনো আলোচনা করা যাবে না। আমি মেহেরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসুন, শান্ত হয়ে বসুন, আপনারা শান্ত হন মেহেরবানি করে। আর এই যে ঢিল ছোড়াছুড়ি করবেন না, পানি ছোড়াছুড়ি ঢিল ছোড়াছুড়ি না। যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন, থাকেন। আজকে আমরা সবাই দায়িত্বশীল, আজকে সবাই দায়িত্বশীল। এই যে ইউটিউবার ভাই, এই যে এলইডি ভাই, বসে যান, ঠিক আছে, thank you, বসে যান। শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না, আমার সাথে কথা, বসে যান।
আমি অনুরোধ করব আমার প্রিয় ইউটিউবার ভাইরা, ফ্রেম ঠিক হলে, ফোকাস হলে বসে যান। ঠিক আছে, ঠিক আছে। পেকুয়ার ভাইরা, তোমরা আজকে ইতিহাস গড়েছ। আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নীরবতা বজায় রাখতে হবে। আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ। সকাল 10টা থেকে অনেক আলোচনা হয়েছে, অনেক, এত আলোচনার দরকার হয় না। গুরুত্বপূর্ণ দু একটা কথা, কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট। আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ, গুড ইনাফ। কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে। আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে, আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না, এটা হচ্ছে লাস্ট কথা, আল্লাহর ওয়াস্তে। আমি আবারও বলছি, I repeat, I repeat. এই যে তোমরা সবাই young, the Gen Z of Pekua, তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছো। এই যে প্যান্ডেলের পিছনে এখানকার 3 গুণ মানুষ, ওখানে এলইডি আছে, ওখানে বসে দেখো, কেউ কাউকে ধাক্কা দিবে না। আল্লাহর ওয়াস্তে শেষ, আর বলবো না। যদি দেখি চুপ করেছো কথা বলবো, নাহলে চলে যাব, শেষ, এখানেই শেষ, বিদায়। কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে? যাবে, যাবে, যাবে। বাস, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তের পরে কোনো কথা নাই। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, পেকুয়ার ভাইরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো, আল্লাহর ওয়াস্তে, আর বলবো না, আল্লাহর ওয়াস্তে, ধাক্কা ধাক্কি হবে না, আল্লাহর ওয়াস্তে চুপ করো। জি, আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له،
ফিরোজ, এদিকে মারামারি মারামারি করতেছে এদিকে।
لا مثل له ولا مثيل له ولا نظير له ولا كفيل له.
লা শিবহা লাহু ওয়ালা শাবিহা লাহু।
অল্পক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন আজকের আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারিকে আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনারা আরেকটু সময় ধৈর্য সহকারে বসুন। সম্মানিত তাওহীদি জনতা, আজকের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আমরা আমাদের প্রধান মুফাসসির আলোচনার মাধ্যমে শেষের দিকে যাব। আপনারা প্যান্ডেলের উত্তর পাশে যারা আছেন, যে আমাদের চলাচলের রাস্তা রয়েছে, দয়া করে আপনার রাস্তা একটু খালি করে দেন। আমাদের মুফাসসিরকে স্টেজে উঠার জন্য একটু সুযোগ করে দেন। স্টেজের উত্তর পাশে স্টেজে উঠার যে রাস্তা রয়েছে, আমি সকলকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা দয়া করে রাস্তাটা খালি করে দেন। আপনারা রাস্তা খালি করে দিলে আমাদের প্রিয় মুফাসসির সহজে মঞ্চে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবার আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাকে পানির বোতল মারতেছেন, এটা কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল। আপনাদেরকে আমরা আগেও বলেছি, এটা আল্লাহর কোরআনের মাহফিল। এখানে কোরআনের তাফসীর শোনার জন্য এসেছেন। কোরআনের মাহফিলের সাথে বিয়াদবি করা এটা বড় বিয়াদবি। কিন্তু আপনাদেরকে আগেও বলেছি আমি, রাস্তার যারা দায়িত্বশীল আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের আজহারি সাহেবকে আসার পথের ব্যবস্থা করবেন।
আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, হুজুর কিন্তু স্টেজে চলে আসছেন, স্টেজের কাছে গাড়ি আসতে পারছে না। আপনারা দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা ব্লক করে বসে আছে, এখন উনি উঠবেন কিভাবে আপনারা বলেন? আপনারা যে বিরক্ত হচ্ছেন, দেখি আপনারা যে ঢিল মারছেন, বোতল মারছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা এই রাস্তাটাকে ফাঁকা রেখেছিলাম যেন শায়েখ যে কোনো আলোচক সুন্দরভাবে স্মুথলি স্টেজে আসতে পারেন। আপনারা দেখেন গাড়ি আসতে পারছে না, একটা মানুষ হেঁটে আসতে পারে নাই, আমি একা আসতে পারি নাই, আমার মতো একজন লোক একা আমি স্টেজে উঠতে পারি নাই, আর শায়েখ এখানে আসছেন, লক্ষ লক্ষ মানুষ গিয়ে আপনার রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন। ভাই, আমাদের তো একটা মিনিমাম কার্টিসি থাকা উচিত। আমি সকালবেলা আপনাদেরকে বলেছি, গতকাল রাতে বলেছি, আমি একটু আগে বলেছিলাম, একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ যদি আপনারা না দিতে পারেন, শায়েখ কি কথা বলতে পারবেন বলেন? আপনারা সবাই একসাথে বলেন, বলেন।
এখন আপনারা এখানে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন, নীরব আছেন। এই রাস্তা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, আপনারা বিরক্ত হচ্ছেন আমি বুঝতে পারছি। এখানে সবাই ঠেসে বসে আছেন, গরম, পানি পিপাসার্ত, আপনাদের অনেক সময় ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, কিন্তু তিনি স্টেজের কাছে আছেন, উঠতে পারছেন না। এখানে হাজার হাজার মানুষ, একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না। আর এইখানে ভাই, এই যে ভাই আপনারা যদি এখানে এইভাবে নাড়াচাড়া করেন, আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়ে ক্যামেরা সব পড়বে, আপনারা এখানে বসে যান। আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য, মেইন রাস্তা থেকে স্টেজে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন, আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশনও খুলে ফেলছেন। আপনাদের এত স্রোত, এত লক্ষ জনতা এখানে, আপনাদের ধাক্কা ধাক্কিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন, শায়েখ তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন। এখানে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ স্টেজ ক্লিয়ার করেন ভাই, এই স্টেজ ক্লিয়ার করেন। আপনারা দয়া করে স্টেজটা ছেড়ে দেন, দয়া করে স্টেজটা ছেড়ে দেন। আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক শ্রোতা রয়েছেন, ইসলামপ্রিয় তৌহিদি জনতা রয়েছেন, তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন, বিশেষ করে আজকে ফজরের পর থেকে তারা এখানে আছেন, তারা কষ্টে শুনতে পারছেন। আপনারা একটা সুন্দর, একটা হারমোনিয়াস, একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেন, যেন শায়েখ সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব ভাইয়েরা সবাই শান্ত আছেন, আপনারাও বেশ শান্ত আছেন। সুন্দর একটা পরিবেশ দিবেন তো আপনারা। আপনারা সবাই দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত তুলে সবাই হাত তোলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবং আপনারা আমাকে কথা দিয়েছেন আগামী 50 মিনিট এবং অথবা 1 ঘন্টা আপনারা নীরবতার সাথে বসবেন, কেউ ওঠাফেরা করবেন না, কেউ উঠবেন না।